আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক সকালে ঘুম ভেঙে গেছে আর বাইরে এসে দেখি বেশ কুয়াশা কুয়াশা একটা ভাব, ভালোই লাগছিল দেখতে কিছুটা সময়। আর ঠান্ডায় এমন গলা বসে গেছে, আসলে ওয়েদারটাই এমন, রাতে ফ্যান চালালে ঠান্ডা লাগে, ফ্যান না চালালে গরম লাগে, যে কারণে ফ্যান চালিয়ে আমরা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই আর গলা কিন্তু ঠিকই বসে যায়। যাই হোক, গরম পানি খেয়ে একটু রিল্যাক্স করে তারপরে নাস্তা বানাতে এসেছি, রুটি বানিয়ে নিব। তো আজকে লাল আটাটা শেষ হয়ে গেছে, এ কারণে সাদা আটা দিয়ে রুটি বানাবো। আর এটা যে শক্ত হয় সে কারণে আমি গরম পানি করে সেদ্ধও করে নিচ্ছি। আসলে সেদ্ধ আটার রুটি আমার খুব একটা বানানো হয় না, একবার শুনেছিলাম যে সেদ্ধ আটার রুটিতে ক্যালোরি বেশি, যে কারণে বানাই না। তো আজকে আর কি করা যাবে, যেহেতু সাদা আটা বাসায় আছে সেটা দিয়েই আর কি বানিয়ে নিচ্ছি। কাঁচা আটার রুটি বানাতে কিন্তু বেশ সুবিধা হয়, ঝটপট বানিয়ে ফেলা যায়, কিন্তু সেদ্ধ আটা দিয়ে রুটি বানাতে কষ্টই হয়, কারণ অনেকটা সময় লাগে ওটাকে মাখাতে। রুটিগুলোর শেপ যে খুব একটা ভালো আসছে তা না, আমি একটু তাড়াহুড়াই করছিলাম কারণ প্রয়াসের আজকে পরীক্ষা আছে। তো ভাবলাম রুটিগুলো বানিয়ে নিয়ে তারপরে ওকে ডেকে দেই। আবার প্রয়াসের বাবাও একটু তাড়া আছে, সকাল সকাল বের হয়ে যাবে, তো যে কারণে আর কি একটু তাড়াতাড়ি বানানোর চেষ্টা করছি। তো রুটিগুলো বানানো হয়ে গেছে, আমি একটু চা বসিয়ে দিচ্ছি। আসলে চা কেউ খাবে না, কিন্তু আমি খাবো। আমার প্রচুর মাথা ধরেছে, চা না খেলে আর ভালো লাগছে না আজকে। তো প্রয়াসকে আমি প্রথমে নাস্তাটা দিয়ে দিচ্ছি, কারণ ও খেয়ে একটু পড়তে বসতে পারবে। ও এমনিতেও খেতে বেশ অনেকটাই দেরি করে, খুব স্লো খায়, খুব তাড়াতাড়ি যে খেতে পারে তা না। এ কারণে নাস্তাটা প্রথমে ওকেই দিয়ে দিয়েছি। এরপরে এই তো প্রয়াসের বাবাকেও কিন্তু দিয়ে দিয়েছিলাম, তিনি খেয়ে অলরেডি চলেও গেছেন। আর আমি আমার নিজের জন্য এই যে নাস্তা বানিয়ে নিয়েছি। আমার ছেলে তো ডিম ভাজি খেলো না, তো ডিম আমি খেয়ে নিয়েছি। আর প্রয়াস অলরেডি কিন্তু পরীক্ষা দিতে চলেও যাচ্ছে, অনেকটাই সময় পার হয়ে গেছে। আজকে আমি প্রয়াসের সাথে যাইনি, ওর এক ফ্রেন্ড আছে, তো ওরা দুজনই যাবে একসাথে, যে কারণে আমি আর আজকে যাইনি। তো চলে যাওয়ার পরে আমি ঘরের কাজকর্ম গুছিয়ে নিচ্ছিলাম। আসলে কাজগুলো ও বাসায় থাকা অবস্থায় কিন্তু আমার আর করা হয় না, মনে হয় যে কাজ করতে গেলে প্রথিত ওকে যে জ্বালাবে, যে কারণে ও চলে যাওয়ার পরে আমি ঘরদোর গুছিয়ে নিচ্ছি। আর এরপরে আমার খালা আসবে, খালা এসে তো অন্যান্য কাজ করবে, তার আগে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। এই কাজগুলো করতে কিন্তু আমার খুব যে খারাপ লাগে তা না, তবে কিছু কিছু দিন আছে যে দিনগুলোতে আমার একটু এই কাজগুলো করতে ইচ্ছা করে না, বিশেষ করে যেদিন আমার ঠান্ডা লাগে। তো যাই হোক, ওদিকের কাজকর্ম সব কিছু সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। আর এখন রান্না বসিয়ে দিচ্ছি। আজকে ছোট মাছ রান্না করব, বড় মাছ কেন যেন একটু আমার খেতে ইচ্ছা করছে না, তো মনে হলো যে আলু টমেটো দিয়ে ছোট মাছ রান্না করি, যদি একটু খেতে পারি আর কি। সময়ের সাথে সাথে মানুষের কত কিছু পরিবর্তন হয়, তাই না? এক সময় এই ছোট মাছ আমি একটুও খেতাম না, আর এখন এই ছোট মাছ আমি নিজে হাতে রান্না করে মজা করে খাই। এটা কিন্তু আমার অপছন্দের তালিকায় ছিল, আর এখন অনেক বেশি পছন্দ।
আসলে এটাই মনে হয় বয়সের পার্থক্য, তাই না? যাই হোক, মাছটাকে আমি পানি দিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে এই যে প্রতিদিন প্রতি চানাচুর নিয়ে নষ্ট করে, চানাচুর খায় না। মেয়ে বাচ্চার জন্য অনেক বেশি শখ ছিল, আর এখন মেয়ে বাচ্চার যন্ত্রণায় আমি অতিষ্ঠ। আমার প্রয়াস কিন্তু আমাকে এত কষ্ট কখনোই দেয় নাই, প্রতি যে পরিমাণ জ্বালাতন করে আমাকে। আর গতকাল আমি দুটা গাছ কিনে নিয়ে এসেছিলাম, সেই দুটা গাছও আমি টবে লাগিয়ে ফেলেছি। একটু সবুজ সবুজ দেখতে অনেক বেশি ভালো লাগছে। আর দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি এখন। আজ তবে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।